হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি দেশ সম্পর্কে আলোচনা করতে চলেছি। কয়েক বছর আগেও যে দেশটি ইউরোপের সবথেকে দরিদ্রতম দেশ ছিল। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে অবস্থিত এই দেশটি নরওয়ে। নরওয়ে এমন একটি দেশ যেই দেশে 6 মাস সূর্য উদয় হয় না এবং 6 মাস সূর্য অস্ত যায় না। নরওয়ের এই আশ্চর্য প্রাকৃতিক ঘটনার পিছনে রয়েছে ভৌগোলিক অবস্থান। এই দেশটি উত্তর সার্কেলের ভিতরে অবস্থিত হওয়ায় এখানে সৃষ্টি হয়েছে মিডনাইট সান ও পোলার নাইটের মতো জাদুকরী ঘটনাগুলো। মে মাস থেকে শুরু করে এখানে জুলাই মাস পর্যন্ত শুধু দিন থাকে এবং নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত অন্ধকার থাকে। নরওয়ের আয়তন হল 3,85,207 বর্গ কিলোমিটার, বাংলাদেশের তুলনায় 2.5 গুণ বড়। কিন্তু মজার বিষয় হলো, এখানে 2.5 গুণ বড় হলেও জনসংখ্যা খুবই কম। এই দেশে জনসংখ্যা রয়েছে মাত্র 53,25,000। শুনতে অবাক লাগলেও এটাই সত্য, যা আমাদের বাংলাদেশে ঢাকা শহরের থেকেও অনেক কম। অর্থাৎ এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করেন 16.5 জন মানুষ। তাই ইউরোপের সবথেকে কম জনসংখ্যার বিবেচিত হয়েছে এই নরওয়ে দেশটি। কম জনসংখ্যার থাকার কারণে প্রকৃতি এখানে রাজত্ব করে চলেছে হাজার বছর ধরে। এই দেশটি মানচিত্রের উপরে লম্বা হওয়ায় মানচিত্রে দেখা যায় একটি সাপের মতো। নরওয়ের আসল সৌন্দর্য লুকিয়ে রয়েছে উপকূলগুলোয়, যা প্রায় 25,000 কিলোমিটার দীর্ঘ মাস্টার ব্রিজ। এখানে রয়েছে হাজারো ফিয়র্ড। লক্ষ বছর আগে কেটে ফেলা বিশাল হিমবাহের দ্বারা সেগুলো এখন গভীর খাদ, সেগুলো এখন লোনা পানিতে ভরা। নরওয়ের জলবায়ু একটি অবিশ্বাস্য রহস্য। এই দেশটি এত উত্তরে হওয়া সত্ত্বেও বিশ্বের একাংশের অন্যান্য দেশ যেমন সাইবেরিয়া, আলাস্কার থেকেও নরম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যময়। এখানকার সমুদ্র বা নদী, নালা, খাল, বিল সব কিছুই দেখার মতো। একবার যদি দেখে থাকেন তাহলে কখনোই চোখ ফিরাতে পারবেন না। এই দেশটি সমুদ্রের স্রোত বা ঢেউ থেকে এবং বাতাসের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে থাকে। নরওয়ের বনভূমি 38% বিস্তৃত। এই দেশে এত পরিমাণ শীত পড়ে যে আপনি শুনলে অবাক হবেন। এত শীতের ভিতরেও এই গাছপালাগুলো সব কিছুই বেঁচে থাকে এবং সবুজ থাকে। আর এই সমস্ত গাছ থেকে যে কাঠ উৎপাদন করা হয়, বিশ্বের সবথেকে দামি কাঠ এগুলো এত শক্ত যে আপনি যে কোনো ফার্নিচার যদি বানিয়ে রাখেন তাহলে হাজার বছর এগুলোর গ্যারান্টি। এই দেশে সবথেকে বড় বড় তিমি মাছগুলা থাকে, যেই এবং শুধু তিমি মাছ না, এই দেশে সামুদ্রিক যে মাছগুলো থাকে বিশ্বের ভিতরে সব থেকে দামি মাছ এই দেশে পাওয়া যায়। এবং এই দেশের বরফের পাহাড় জমে থাকে, সেই পাহাড় কেটে ফেলা হয় গাড়ি গাড়ি দিয়ে। এই দেশটিতে প্রচুর পরিমাণ নদী বন্দর রয়েছে এবং এই দেশের বিভিন্ন পাহাড় রয়েছে এবং দ্বীপ রয়েছে, বড় বড় মসজিদ মন্দির রয়েছে এই দেশে। এই দেশের মানুষ এত পরিষ্কার যে আপনি যদি কোনোখানে রাস্তাঘাট বা কোনোখানে যদি আপনি একটু নোংরা করেন, কোনো একটু আবর্জনা ফেলেন, আপনাকে এত পরিমাণ ট্যাক্স দিতে হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই ট্যাক্স দেওয়ার ভয়ে আপনি কখনোই কোনো জায়গাতে ময়লা ফেলবেন না। এই দেশের মানুষ খেলাধুলা খুব পছন্দ করে, কিন্তু এই দেশে আর একটি কথা, এরা প্রায় 99% মানুষ শিক্ষিত এবং বই পড়তে এই দেশের মানুষ ভালোবাসে। এই দেশের মানুষ ঘুরতেও অনেক পছন্দ করে। বিভিন্ন পাহাড়, পর্বত, নদী, নালা এগুলো সপ্তাহে একদিন এরা ঘুরতে যাবে।